আমি আজকে আমরার মাটিজুরি যে পুরানা পুল, পুরানা পুলর নিচে আইছি, এখানেও আইছি আমরা যে নতুন আরেকটা ব্রিজ, ও ব্রিজটা বনের নতুন রাস্তার সাথে। তো ওই জিনিসটা আমি মানে ভাবলাম আজকে আমি আপনারাইন্তরে দেখাই। আমি বর্তমানে মানে যে জায়গাত ব্রিজ বনের, ও একদম জায়গাত আমি আই গেছি, জায়গা থেকে আমি জিনিসটা দেখাইমু। এই ব্রিজটা শুনছি মানে আর কি এরকম ব্রিজ হইব যে বরাকো এরকম মানে প্রথমবার বনবো এরকম ব্রিজ আর কি, যেটা এটা বর্তমানে এখন কাজ চলের। আমি একবার দেখাই মানে গ্রাউন্ডও কীরকম কাজ ওর, আমার সঙ্গে ভিডিওতে থাকো, আপনারা ভিডিওতে দেখাই আর জিনিসটাই। তে ও যদি আমি দেখাই এখন দেখুন মানে যে ব্রিজর যে অপোজিট সাইড যেটা আমি ওটা দেখাই আর এই সাইডও আমি গেছি আর কি, আগে একটা ভিডিও বানাইছিলাম, আপনারা দেখতে পারেন। আর এটা আর কি ও সাইড থেকে বানাই আর আমি। তে ও যেন যেটা দেখা যার ও সাইড থেকে বনি বনি আর ও মিডলে একটা খুঁটি আছে, আর এর আগে ওখানে একটা খুঁটি আছে, নদীর জল বেশি থাকা এটা ডুবি গেছে গিয়া। আর এছাড়া ইনো মানে টোটাল পাঁচটা খুঁটি হইব আর কি তারা কইছইন। আর ও ইফারর যে খুঁটি যেটা ও দেখা যার দেখুন। এই ব্রিজটা খুব ইম্পর্টেন্ট ব্রিজ, যেটা আমরার মাটিজুরি পুরানা ব্রিজ আসলো, এটা আমি দেখাইছি মানে একদম ওল্ড হয়ে গেছে গিয়া, আর অনেক জায়গাত ক্র্যাক আইছে, বর্তমানে কোনো রকম মানে মানুষ আসা যাওয়া করিতরা। তে এর লাগিয়া মানে এই ব্রিজ যেটা এখন বর্তমানে যেটা বনের যেটা আমি দেখাই আর এটা খুবই ইম্পর্টেন্ট আমরার লাগি। আর এই ব্রিজটা বনি গেলে গিয়া প্রায় আমরা এত অঞ্চলের মানুষ যারা হাইলাকান্দি থেকে শিলচর বা এর আগে যে যায় নাই তারার লাগি কোনো অসুবিধা নাই, এটা একদম মানে অসুবিধাটা প্রায় সমাপ্ত হয়ে যাব গিয়া আমি মনে করি। কিতা লাগি শিলচর হাইলাকান্দির সংযোগ যেটা, এটা আর কি খুবই ইম্পর্টেন্ট। এখানে অনেক কয়েকটা সরকারি প্রতিষ্ঠান আছে আর কি, এখানে মানুষ সবসময় রেগুলার আসা যাওয়া করেন, যেমন যে শিলচর মেডিকেল কলেজ, এছাড়া এনআইটি, বিভিন্ন ধরনের প্রতিষ্ঠান আছে আর কি। এটা আমি যদি কই একটা একটা করে ফুরাইতো না। ও দেখুন রাস্তা, রাস্তার মুখ এখানেও আইছে, আর এখানেও আইয়া ও সামনে আইয়া নদীটা পাইছে, নদীর লাগি আর কি পুলর দরকার। আর ও এখন একটা খুঁটি যেটা, এটা আর কি বর্তমানে মানে বনের। তে ও পুলটা যদি অই যায় গিয়া, তে পুরানা পুল যেটা আছে, এটার উপরে যে লোড যেটা, এটা কম হয়ে যাইব গিয়া, মানুষ আসা যাওয়া কম করবা, আর বিপদ আপদ যেটা আর কি, এটা প্রায় সরি যাইব গিয়া আমরার লাগিয়া। তে ও দেখুন, আমি দেখাই আর এই রাস্তা যেটা আমি ভিডিওর মাধ্যমে দেখাইছি, আমার পুরানা ভিডিও দেখলে আপনারা দেখতা পারেন যে রাস্তা যেটা কি বড় ইয়ার রাস্তা, আর প্রায় জায়গাত কাজ হয়ে গেছে গিয়া, কিছু কিছু কাজ এখনো বাকি আছে, এটা বর্তমানে চলের। আর যে পুল যেটা, ও পুলর পয়েন্ট যেটা আমি ওটা দেখাই, আর যে জায়গা থেকে পুলটা বনের, দেখুন। এখনো কাজ এখানে চলের, কাজ খুব দ্রুত গতিতে চলের। এখন বর্তমানে বর্ষার সময়, সব সময় বৃষ্টি হয়, এর লাগি একটু বাধা হয় কাজও, কিন্তু এরপরেও কাজ বন্ধ হইছে না, কাজ কন্টিনিউ চলিয়া যার। দেখেন, ওই যেটা নতুন রাস্তা, যেটা ও রাস্তার মুখ এটা, এটা রাস্তার মুখ। আরও দেখেন বিভিন্ন ধরনের এখানে গাড়ি, জেসিবি সব রাখা আছে, যারা কাজ করে কন্টিনিউ দিন রাত 24 ঘন্টা। ও দেখেন রড টাইন কিরকম দরিয়া গাড়ি এনের।
ওরকম গাড়ি আর রড টাইন ধরিয়া নিয়া এখানো যে কাজ যেন চলের এখানো মানে সরাসরিভাবে ঢুকাই দেয়। এটা লাগি সব কাজ মানুষের দ্বারা হয় না, বড় বড় কাজ প্রায় জায়গাত মেশিনে কাজ করে, এইরকম কাজ হয়। দেখুন কীরকম কাজ হয় এখন পর্যন্ত, এইরকম গাড়ি কাজ হয়। এখন জরুরত হয় আদার্স যে গাড়িগুলা, এগুলা এখানে নিয়ে আসা হয়। এটা যদি আমি কই, এটা হইল গিয়া মাটিজুরি যে বাজার, মাটিজুরি বাজারের নিচের যে পুল যেটা নতুন রাস্তার, ও রাস্তার পুলটা আমি দেখাইয়ার এখানে আপনারাইন্তরে আজকে। দেখুন, তে আশা করা যায় এই পুলটা মানে খুব শীঘ্রই আর কি ব্যবহারযোগ্য হইয়া উঠি যাইব গিয়া, আমরা সবাই এটা ব্যবহার করতাম পারমু। আর যদি রাস্তাঘাট বা পুল এইসব ঠিক থাকে, তাহলে যে কোনো জায়গাত আসা যাওয়া আর কি প্রায় সময় যেটা, এটা অনেক সময় বাঁচানো যায়। তো এটাই আমি আশা রাখিয়া আর কি ভিডিওটা এখানে আর বেশ লম্বা করিয়া না, যদি পুলটা তাড়াতাড়ি হয়ে যায় গিয়া, আর এই রাস্তা যেটা আমি দেখাইছি এটার কাজও তাড়াতাড়ি চলে, আর যদি তাড়াতাড়ি হয়ে যায় গিয়া, তে আমরার লাগি ব্যবহারযোগ্য হয়ে যাব গিয়া, আর আমরা এটা লাভ মানে উঠাইতাম পারমু। তো এখন পর্যন্ত যতটুকু কাজ হইলো আমি এটা আমি দেখাইলাম। আর বা যে নদীর মাঝের যে খুঁটি যেটা, এটা আমি দেখাইতাম পারছি না, নদীর জল বেশি হওয়ায় দুই একটা খুঁটি দেখা যার, আর পাশের একটা খুঁটি আমি দেখাইছি ও, আর বাকি হি সাইডের কাজ এখানেও চলের, আমার পুরানা ভিডিওত আছে, আপনারা এনতে দেখতে পারেন। তো আমি ভিডিওটা বেশ লম্বা না করি এখানে সমাপ্ত করি দিয়ার। ধন্যবাদ।